দুস্থ হল, বুজুর্গ হল, মাগরিবর পরে বরাক উপত্যকার আলোড়ন সৃষ্টিকারী ওয়াজের ময়দানও নসিহতের ময়দানও এক মকবুল আল্লাহর মায়ার বান্দা, আমার অত্যন্ত প্রিয় বাজন হজরতে কইছেন আমার আব্বার লগর তাইন একলগে বদরপুর আল জামিয়ার মধ্যে দাওরায় হাদিস পড়িছেন, তো এর সুবাদে আমি তান ছেলের সমতুল্য। তো হজরতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নসিহত আপনারা সামনে পেশ করছেন। আল্লাহ রব্বুল আলমিনে হজরত মাওলানা সালেহ আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলীর হায়াতের মধ্যে অসংখ্য অসংখ্য বারাকা দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আরো দীর্ঘদিন জীবিত রাখিয়া এই উম্মতের খিদমাত আঞ্জাম দিবার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। দোস্ত হল, বুজুর্গ হল, সময় অত্যন্ত স্বল্প। আমার পরেও রয়েছেন হজরত মৌলানা হুসাইন আহমদ ভবানীপুরি সাহেব। এরপরে এশার নামাজ হইতো, জলসার খাস শেষ হইতো। এর সুবাদে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের মধ্যে থেকে সবচেয়ে ছোট্ট সূরা
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وبعد، فروي عن النبي صلى الله عليه وسلم أنه قال: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، وغناءك قبل فقرك. الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।
আমরা সবে মহব্বতের সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দুরুদে পাকের নজরানা পেশ করি, সবে মহব্বতের সাথে পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, हर इब्तिदा से पहले हर इंतहा के बाद, ज़ाते नबी बुलंद है ज़ाते खुदा के बाद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। दुनिया में हैं जितने काबिल एहतराम लोग, दुनिया में हैं जितने काबिल एहतराम लोग, मैं सभी को मानता हूँ मगर मुस्तफ़ा के बाद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সামনে আগে যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নেই কোনো খালিক আল্লাহ ছাড়া, নেই কোনো খালিক আল্লাহ ছাড়া, আসেন শুধু এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাখিছড়া নিশ্চিন্তপুর মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই দিনী মুবারক জলসার সম্মানিত সদর মুহতারাম, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার অতি সম্মানিত মুরব্বিয়ান হযরত, আমার সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, সবাহি মাকাতিব এবং বিভিন্ন স্কুলের কচিকাঁচা ছাত্ররা, যতদূর পর্যন্ত মাইকের স্পষ্ট আওয়াজ পৌঁছের পর্দার আড়ালে ওয়াজ শোনার খেয়ালে থাকা আমার পর্দানশীন মা ও বইন হল, আমরা সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের দরবারও অসংখ্য লক্ষ কোটি শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবর পর থেকে লইয়া এখন অবধি পর্যন্ত তান পাক ঘর মসজিদের মধ্যে দ্বীনের নিসবতে আমরা সময় অতিবাহিত করার আল্লাহ তাআলা সুযোগ করিয়া দিছেন, তৌফিক দিছেন। এর লাগি মহান মালিকর একবার আমরা সবে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সবে কই আলহামদুলিল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, মাগরিবর পরে বরাক উপত্যকার আলোড়ন সৃষ্টিকারী ওয়াজের ময়দানও নসিহতের ময়দানও এক মকবুল আল্লাহর মায়ার বান্দা, আমার অত্যন্ত প্রিয় বাজন হজরতে কইছেন আমার আব্বার লগর তাইন একলগে বদরপুর আল জামিয়ার মধ্যে দাওরায় হাদিস পড়িছেন, তো এর সুবাদে আমি তান ছেলের সমতুল্য। তো হজরতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নসিহত আপনারা সামনে পেশ করছেন। আল্লাহ রব্বুল আলমিনে হজরত মাওলানা সালেহ আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলীর হায়াতের মধ্যে অসংখ্য অসংখ্য বারাকা দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আরো দীর্ঘদিন জীবিত রাখিয়া এই উম্মতের খিদমাত আঞ্জাম দিবার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাস্তার মধ্যে খরচ আমরা করতাম, আল্লাহ পাঁচশো টাকা দিছেন, ও পাঁচশো টাকার থেকে একশো টাকাও আল্লাহ রাস্তাত খরচ আমি করি, একশো টাকার মালিক আমি, দশ টাকাও আল্লাহ রাস্তাত খরচ আমি করি। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগে এই মসজিদ এখান গতবারও আমি মাতিছিলাম যে মসজিদ সুন্দর করতাম, মসজিদ সুন্দর করাতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। এখন তো কমেন্ট ওখানেও করবা, অত সময় লম্বা লম্বা মাতিলা, গফ করলা, ওয়াজ করলা, আর এখন তো যাওয়ার সময় আমরা প্যাকেটটা খালি করে যাইতাম। যাওয়ার সময় বুঝ আপনারা তো চৌকন্যা মানুষ হল, আপনারা মানে জ্ঞানী মানুষ সকল বুঝরা মানে মাথর ভঙ্গিটা খিতা, কথার ভঙ্গি আপনারা বুঝরা। এর লাগে দোস্ত হল, বুজুর্গ হল, আমি দশজন মানুষ চাই, আর কজন মানুষ? দশজন মানুষ দুই হাজার টাকা করে আপনারা মসজিদর লাগি সদকা খরচ আছে। প্রথমে কোন আল্লাহর বন্দায় দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই মসজিদর হাজর লাগিয়া, মসজিদ ইলা সুন্দর লাগে না, আরো সুন্দর হইতো, কালার হইতো, হ্যাঁ সাত হইতো, ফ্যান লাগতো, আর বিভিন্ন খাজ আছে, টাইলস লাগতো, কয় লক্ষ টাকার প্রয়োজন, কয় লক্ষ টাকার মসজিদের প্রয়োজন। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, তো কোন আল্লাহর বন্দায় প্রথমে দুই হাজার টাকা দিবা?
নাম কিটা? নাম লেখক, আপনি খাতা আনুন, আপনি নাম লেখুন। আমার পাইলা হনে আর তোমার লাগি দোয়া করলা হনে, আজকে কবরের মধ্যে গেছেন গিয়া, এই সুযোগ আমরা পাইয়ার না। টাকা আছে কিন্তু অনেকর মা নাই, বলে মারে কইতাম ও মা আপনার লাগে একালি কমলা আনলাম, কমলা তুমি খাও। বাবারে গিয়া কইতাম ও বাবা একালি কমলা আমি আনছি, তুমি তুমি খাও। কিন্তু না না দোস্ত হল বুজুর্গ হল, এই দো নিয়ামত কবরের মধ্যে গেছেন গিয়া, আজকে সদকা খয়রাত করিয়া আব্বার লাগে এক হাজার টাকা দেও, আম্মার লাগে এক হাজার টাকা দেও, কবরের মধ্যে আল্লাহ এত খুশি তারারে করবা, দারুর মধ্যে গান হলে কইবা ও ফলনা ফলনি তোমাদের কেনে খুশি কতরায়, বলে আমরা হালালি আওলাদ দুনিয়ার মধ্যে রাখিয়া ইসলাম, আজকে এই নিশ্চিন্তপুর মসজিদের মধ্যে তারা সদকা খয়রাত করছেন, আর এই সদকা খয়রাত করার কারণে আল্লাহ বেহেশতি নূরের মশা আর খাঞ্চা কবরের মধ্যে পাঠাইয়া আমরা খুশ করিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ।
জামিল আহমদ।
জামিল আহমদ ভাই দুই হাজার টাকা দিয়েছেন। মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে হযরত বায়েজিদকে কোলে তুলে, একটি গেলাস পানির ফলে মা বায়েজিদকে কোলে তুলে, হাত তুলে মা বলেন বায়েজিদকে ওলি বানাও। সুবহানাল্লাহ কইন না। হাত তুলে মা বলেন বায়েজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বাইরে যার মা জীবিত আছেন, মার খিদমত করিয়া মার দোয়া লইয়া জীবন গঠন করিয়া যাও। যদি মার দোয়া হাসিল করতে পারো দুনিয়াত কোনো সমস্যার মধ্যে পড়তাম নাই। আমার ভাইয়ের নাম কিতা কইছিলাম? ফখরুল ইসলাম সাহেব দুই হাজার টাকা দিবা।